হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আয়েন, আরে মুখ তো ঢাকা, আপনার সমস্যা কি আছে? তো চলে এসেছি আর একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে iPhone sixteen সিঙ্গাপুর ভেরিয়েন্ট নিচ্ছে। iPhone sixteen হোয়াইট কালারটা পছন্দ করেছে। কে পছন্দ করেছে? আমার চ্যানেলে দিয়ে অলরেডি ওনার একটা ভিডিও আছে, কিন্তু টোয়েন্টি ফোর আলট্রা নিয়েছিল এক আপুর সাথে, ভাইয়াটা এসেছিল। এই যে এই যে বড় ভাই, ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? আপনার ভিডিও তো হিট। আবার নিতে আছেন iPhone sixteen, আপনি ম্যাক্স নিলেন নাকি লেগে? আপনি ওই লোকটা মানে অসহায় হচ্ছেন, আইফোন চালাবে না, ওরা জোর করে চালাইতেছে, ওনারা মানে কিনাইতেছে। এরা এই গ্যাং, এরা মিলে জোর করতেছে নাকি? আচ্ছা, কিশোর গ্যাং, এরা হচ্ছে কিশোর গ্যাং, জোর করে কিনাইতেছে বেটারা দিয়ে iPhone sixteen. iPhone sixteen white কালারটা পছন্দ করছে, খুবই সুন্দর একটা কালার হবে, কারণ হোয়াইট কালারের এখন আনবক্সিং ভিডিও হয়তো আমার চ্যানেলে নেই, অন্যান্য কালারগুলো আছে। তো সিঙ্গাপুর আমরা চেক করে দিয়েছি, ইনঅ্যাক্টিভ আছে। এই যে আপু এই ফোনের বিষয়ে ভালো বোঝে, আপু চেক করেছেন তো সব ঠিক আছে ইনশাল্লাহ? সলিড জিনিস দিছে ভাই। আচ্ছা, ওনার একটা চার্জার সহকারে নিচ্ছে এবং মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে দিয়ে দিলাম, রমজানের ঈদ উপলক্ষে ওনাদের দিয়ে দিলাম এবং সাথে একটা গ্লাসও গিফট করতেছি। এটা হচ্ছে ঈদের অফার, ঈদ সালামি অফার বলে না। টাকাগুলো কোথায়? টাকাগুলো দেন। এই যে দেখেন সুন্দরী রমণী, এরা ফোনগুলো এরা কি গিফট করতেছে নাকি আপনারা? সত্যি করে কোন আছে?
আছে, গিফট আছে।
আচ্ছা, তো এতগুলো টাকা দিয়ে ভাই একটা ফোন নিবেন, আপনার অনুভূতি কি বলেন? মানে আপনি কি, আপনি এটার পক্ষে না
না, আমি এটার পক্ষে না, বিপক্ষে।
বিপক্ষে? তাও আপনাদের কিনাইতেছে। আচ্ছা, এই যে আপু নিয়েছিল টোয়েন্টি ফোর আলট্রা আমার থেকে, দেখতে পাচ্ছেন এই আপু, আইরিন আপু না, আইরিন আপু টোয়েন্টি ফোর আলট্রা নিয়েছিল, ইনশাল্লাহ উনি ভালো পেয়েছে তাই আবার এসেছে। অসংখ্য ধন্যবাদ। এই আপু আসছিল এর আগে, হ্যাঁ। আপু কেমন আছেন? ভালো আছেন? ভাইয়ের কাছে এসে কেমন লাগে বলেন? ভরপুর দামাদামি করা যায়। আচ্ছা ভাইয়া, তাহলে বিসমিল্লাহ বললে কি করবেন? খুলেন, কাটাটা দাও তো মামা, কাটেন, এটা কাটেন না, পলিটা আগে কাটেন। হ্যাঁ, এটা কাটছেন না, পরে সিল টাইনা ছিঁড়ে ফেলেন। হ্যাঁ, iPhone sixteen হোয়াইট কালার নিচ্ছে ভাইয়া, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একদম ইনঅ্যাক্টিভ, আমরা চেক করে দিয়েছি। এখন ওটা আনবক্সিং হবে হোয়াইট কালারটা। যদিও এটা বেশ কয়েকটি কালার হয়ে থাকে, পাঁচটা কালার। উনি হোয়াইট কালারটা পছন্দ করছে, ওনার হয়তো হোয়াইট কালারটা পছন্দ হয়েছে। আস্তে পাতলা বক্স তো, জোরে ফালায়েন না, ওই যে টোয়েন্টি ফোর আলট্রার মতো। ও ওই কিরে, ওই কিরে, মধু মধু না না কি ও রসমালাই, মানুষ কইব তরমুজ বিক্রেতা বসুন্ধরা আয়া পড়ছে কেমনে? কি ভাই ব্যাক সাইডে দেখেন ভাই, কেমন লাগছে বলেন? আবু তো দেখান, ভালো লাগছে না আবু? ঠিক আছে নি কালার? ধরেন আদালত দেখেন না। তাহলে আপনারা ফাইনালি ভাই কিন্তু অ্যাপেলের এলিট প্যানেলে চলে গেল নাকি? হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, আরেকটা আছে তো। আচ্ছা আচ্ছা, এটা কোন মেরে নিছেন?
আচ্ছা আচ্ছা, উনিও সিক্সটিন অলরেডি একটা চালাচ্ছে হোয়াইট কালার, তাই হোয়াইট কালারটা আমার ভালো লাগছে, আর একটা হোয়াইট কালার নিল। আপু চালাচ্ছে twenty four ultra, twenty four ultra আপু নিয়ে গিয়েছিল। সবাই ফ্লেক্সিব ইউজার। হ্যাঁ ওই আপু কি চালাচ্ছে? আপু গরিব একটু, ফোরটিন চালাচ্ছে, গরিব প্লাস, আপু গরিব প্লাস ফোরটিন প্লাস চালাচ্ছে। আচ্ছা, তো এটা আমরা অ্যাক্টিভ করে দেবো ওনাকে। তো আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন। বসুন্ধরাতে আমাদের ঠিকানা বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর্ক ইলেকট্রনিক্সে। আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে, বা আমাদের ভিডিওর নিচেও কিন্তু আমাদের ঠিকানা দেওয়া আছে, দেখে সরাসরি চলে আসবেন বসুন্ধরাতে ফোন প্যাক বা আর্ক ইলেকট্রনিক্সে। এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করি বেস্ট একটা ডিভাইস উপহার দেওয়ার জন্য বেস্ট প্রাইসে। তো ভালো থাকবেন সবাই। এবং তা ভাই, ভাইয়ারা ফোন বুঝাই দিয়া, মামা ফোন বুঝাই দিই, টাকা বুঝালি। কত আছে এখানে? দেখেন কতগুলো টাকা দিয়ে দিল ভাইয়া,
নজর লেগে যাবে।
নজর লেগে যাবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।